আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। আজ রাত থেকে টানা কয়েকদিন ভারী বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আজ রাত থেকে আগামী 25শে আগস্ট মঙ্গলবার পর্যন্ত দুই বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়াও 21শে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সিলেট ও রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার সকাল থেকে রাতের মধ্যে সিলেট, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জগন্নাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং 24 ঘন্টার মধ্যে এসব অঞ্চলের উপর দিয়ে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং এর পার্শ্ববর্তী অঞ্চল বালাগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং 10 মিলিমিটার থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলের উপর দিয়ে। তাছাড়া এদিক থেকে পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তেঁতুলিয়া, কাহারোল, সৈয়দপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এসব অঞ্চলের উপর দিয়ে 24 ঘন্টার মধ্যে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিক থেকে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, তারপর হচ্ছে ভেড়ামারা, নন্দীগ্রাম, সিংড়া, আদমদীঘি, তারপর হচ্ছে শিবগঞ্জ, আক্কেলপুর সহ অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে 24 ঘন্টার মধ্যে। তাছাড়াও এদিক থেকে নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক জেলার আকাশও একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, ধামরাই, মরস্টিল, তারপর হচ্ছে টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, দোহার, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, কাউখালী, তারপর হচ্ছে পটুয়াখালী, ঝালকাঠি, তারপর হচ্ছে জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এসব প্রত্যেকটি জেলার উপর দিয়ে 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টার মধ্যে। তাছাড়া এদিক থেকে ভোলা জেলার বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন মনপুরা, হাতিয়া, চরফ্যাশন, দশমিনা, পটুয়াখালী, তারপর হচ্ছে এদিক থেকে বুরহানুদ্দিন, দৌলত খান সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে প্রায় 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তাছাড়া এদিক থেকে মাদারীপুর, শিবচর, মকসুদপুর, আপনার গৌরনদী সহ দু এক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, কচুয়া, চান্দিনা, তারপর হচ্ছে বরুড়া, সোয়াগঞ্জ, এদিক থেকে হাজীগঞ্জ সহ একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে অথবা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, নোয়াখালী, তারপর হচ্ছে চৌমুহনী, সোনাইমুড়ি, চাটখিল, তারপর হচ্ছে এদিক থেকে বেলুনিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এসব অঞ্চলের উপর দিয়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে প্রায় 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে মহালছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, এদিক থেকে রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং প্রত্যেকটি জেলার উপর দিয়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলা সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে মেঘমালা অনুযায়ী জানিয়ে দিব বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ রাতের মধ্যে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জায়গাটাতে কোন সময়ে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, বৃহস্পতিবার দিন সকালের দিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই বা এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, লালমনিরহাট সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, লোহাগাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চল হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লালমোহন সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়াও চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। এছাড়াও পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, যদি বৃহস্পতিবার দিন আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দুপুরের পর থেকে অর্থাৎ আপনার দুপুর 12টার দিকে চলে আসলে খুলনা বিভাগ সহ বরিশাল এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। এদিক থেকে মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, এদিক থেকে মির্জাগঞ্জ, পটুয়াখালী, ঝালকাঠি, মাদারীপুর, রায়পুর, চৌমুহনী, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। তাছাড়া এদিক থেকে চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী, সাতকানিয়া সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। তাছাড়া পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে পঞ্চগড়, জলঢাকা, এদিক থেকে শীতলকুচি, ঠাকুরগাঁও, ভোদা, তারপর হচ্ছে পঞ্চগড় সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি।
তাছাড়াও যদি আমি দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে প্রিয় ভিউয়ার্স, আপনার বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এদিক থেকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, নাগরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নেত্রকোনা, এদিক থেকে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, জয়ন্তপুর, চরখাই, এদিক থেকে কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে নাগরপুর, শিবালয়, ফরিদপুর, ঢাকা, ধামরাই, নরসিংদী সহ দু এক জায়গার উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গা বা অঞ্চল জুড়ে। তাছাড়া এই সময়টাতে আপনার দক্ষিণবঙ্গ অথবা ভারতের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলাগুলোর উপর দিয়ে। এছাড়া এদিক থেকে আসাম, মেঘালয় সহ ত্রিপুরা রাজ্যেরও দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ সহ ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী বিভাগের দু এক জায়গার উপর দিয়ে, রংপুর এবং এদিক থেকে সিলেট বিভাগের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি অথবা সন্ধ্যার পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার উপর দিয়ে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার দিন ভোরবেলার দিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বরিশাল বিভাগের এবং এদিক থেকে খুলনা বিভাগের উপকূলবর্তী অঞ্চলের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী সহ ঢাকা বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব বৃহস্পতিবার দিন তাপমাত্রার অবস্থা কেমন থাকবে, অর্থাৎ সকাল থেকে সারাদিনের মধ্যে কোন সময়টাতে কী পরিমাণ তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। তো ভিউয়ার্স, যদি বৃহস্পতিবার দিন আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা একেবারেই নিয়ন্ত্রণে রয়েছে। প্রত্যেকটি বিভাগের উপরেই দেখতে পাচ্ছি যে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। এছাড়াও যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং দুপুরের দিকে 12টা 1টার দিকে তাপমাত্রা আপনার রংপুর এবং রাজশাহী বিভাগে 32 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে তাপমাত্রা মোটামুটি কম রয়েছে, আপনার 29, 28 এবং 30 ডিগ্রির মধ্যে রয়েছে। এছাড়াও যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেলের আপনার 5টার পর থেকে এই তাপমাত্রা আরও আপনার কমে আসবে এবং আপনার 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিরাজমান থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আপনার বৃহস্পতিবার দিনের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।